আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এই মুহূর্তে আপনারা যেটা দেখতেছেন সেটা হচ্ছে tasty treat. Tasty treat একটা হচ্ছে শপিং ব্যাগ, এবং এই টেস্টি ট্রিট হচ্ছে একটা স্পেশাল একটা আইটেম আছে এটার ভিতরে। আসলে আমি এখনো খুলে দেখিনি, আপনাদের সাথে নিয়ে আমি এখন এটা খুলে দেখব এবং ভিতরে কি আছে সেটা দেখব। ভিতরে দেখার আগে আমি কিছু কথা বলে নেই। এটা খোলার জন্য যে আইটেমগুলো লাগে সেটা হচ্ছে একটা চাকু লাগবে, আর এটা খাওয়ার জন্য একটা চামিচ লাগবে। সেজন্য আমি এগুলো আগে থেকে সংগ্রহ করে রাখছি যাতে করে আমার কোনো সমস্যা না হয় ভিডিও করতে। আর এই আইটেমটা আমাকে যে পাঠাইছে সে হচ্ছে আমার সবচেয়ে স্পেশাল এবং কাছের একজন মানুষ। আমি আসলে নামটা বলতে চাচ্ছি না, নামটা বললে আসলে কে কি মনে করে, বা এখন অনেকের আবার কৌতূহল জাগতে পারে যে কে পাঠাইলো, কেন পাঠাইলো, কি কারণে পাঠাইলো। এটা আসলে আমাকে মানে টেস্টি ট্রিটটা দিচ্ছে যে আমি কেমন ফুড রিভিউ করতে পারি এবং খাবার আইটেম কেমন রিভিউ করতে পারি, সেই জন্য আমার স্পেশাল একজন পার্সন আমাকে এটা দিছে যে ভাই আমি আপনাকে একটা টেস্টি ট্রিট দিলাম, আপনি এই আইটেমটা খুলবেন, খাইবেন এবং এটা সম্পর্কে আলোচনা করবেন। আমি তখন বললাম যে ভাই আপনি কি আপনার নামটা বলতে পারি সেখানে? তাহলে আপনার ইচ্ছা, আপনি বললেও বলতে পারেন, না বললেও সমস্যা নাই। আমি আপনার প্রতিনিয়তই আপনার ভিডিও দেখি, আপনার মানে ভিডিওগুলো লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি, বেশি বেশি করে সবাইকে দেখার জন্য উৎসাহ করি, এরকম আর কি। সে বলতেছে আমাকে, মানে পাম দিচ্ছে না, এটা আমাকে প্রশংসা করতেছে অথবা আমাকে মানে সে ভালোবাসে, আমার ভিডিও ভালোবাসে, আমাকে মানে আমার ভিডিওগুলো সে লাইক করে, পছন্দ করে, সেই জন্যই আর কি সে আমাকে বললো যে ভাই আমি আপনাকে একটা ট্রিট দিব, ট্রিটটা হবে টেস্টি ট্রিট, আর টেস্টি ট্রিটের মাধ্যমে আপনি এটা আজকে খায় দেখাইবেন। আমি এই যে চাকু দিয়ে এটা অলরেডি খুলে ফেলাইছি কথা কইতে কইতে, তারপরে আমি চাকুটা রাখি, এখন চামিচটা নেই, চামিচটা নিয়ে আসলে ভিতরে দেখি। এটা যে আমি আসলে আপনাদের দেখাবো এবং আপনাদের ছাড়া আমি এটা খাইতেছি, এটা আসলে আমি কোনোভাবেই মাইনে নিতে পারতেছি না। আপনারা যদি আমার সাথে থাকতেন, সামনে থাকতেন। কিছুক্ষণ আগে আমি এটা নিয়ে আসার পথে আমার এক ভাই আর কি দেখা হয়েছে তার সাথে, সে বলতেছে ভাই এটা কি নিয়ে যাইতেছেন? আমি কইলাম যে ভাই এটা একটা স্পেশাল আইটেম, এটা আসলে খোলাটা ঠিক হইব না। সে তো অনেক রিকোয়েস্ট করছে, মানে খুলবো দেখবো, এবং কইছে যে আমি এক কামড় খাইমো আর কি, এরকম কথাও বলছে। কিন্তু আমি আসলে দেই নাই, শুধু আমি বলছি যে ভাই এটা আমি ভিডিও করবো, ভিডিও করে তাকে দেখাইমু যে আমাকে দিছে, শুধু তার জন্যই এটা ভিডিও করতেছি এবং তার জন্যই খাইতেছি, এবং সে এটা দেখবে, দেখে বলবে যে কেমন হয়েছে কি আসে বিষয়। আসলে এটার ভিতরে যেটা আছে সেটা হচ্ছে একটা এই স্পেশাল পিঙ্ক কালারের কেক, স্পেশাল পিঙ্ক কালারের কেক ভিতরে আছে হইছে আপনার, এটা ধরে না রাখি, এটার উপরে রাখলে মনে হয় ভালো হবে। হ্যাঁ, ও মাই গড, গরমে আসলে কেকটা এমন অবস্থা হয়েছে, মানে যা কল্পনার বাইরে আর কি। ক্রিমগুলা কাগজের সাথে চলে যাইতেছে। আমার তো দর্শ হইতেছে না, মনে হইতেছে এক কামড়ে খাই ফেলাই। আসলে একা একা কেক খাওয়ার কোনো মজা নাই। আশেপাশে যদি কোনো ভাই বেড়াদার, আসলে ওই যে যেই ভাইটার কথা বললাম, মাহবুব আর কি, মাহবুব আলম, সে এটা দেখার জন্য, খোলার জন্য অনেক রিকোয়েস্ট করছে, আমি ওকে খুলতে দিই নাই। এখন তার কথা আমার মনে পড়তেছে যে মানে সে এটা দেখলো, কিন্তু আর কি সে খাইতেও পারলো না, ভিডিওটাও দেখতে মানে ভিডিওটা দেখবে, দেখে আর কি তখন মানে সে বলবে যে আলিম ভাই আপনি এরকম সুন্দর করে কেকটা নিয়ে গেলেন, বাসায় নিয়ে একলা একলা খাইলেন। আমি আসলে এটা মানে যেই কারণে আপনাদেরকে দেখাইতেছি, <clears throat> কি কারণে খাইতেছি, কাটতেছি, এটি আর কি দেখানোর উদ্দেশ্য ছিল। আমি এখন খাই আর বাকিটুকু আমার লোকজন আছে তাদেরকে দিব ইনশাআল্লাহ। আপনারা যারা আশেপাশে আছেন, ভিডিওতে অবশ্যই তারা আসতেছে না, কারণ হচ্ছে মানে ভিডিওতে শুধুমাত্র আমাকেই দেখতে চায় আর কি, সেই জন্যই আমি পার্সোনালি স্পেশাল ভাবে টেস্টি ট্রিটটা খাই দেখতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আলহামদুলিল্লাহ, অসাধারণ, অসাধারণ। মনটা চাইতেছে একবারে সবটুকু খাই ফেলাই, না খাওয়া যাবে না, কারণ আরো লোকজন আছে তাদেরকে দিতে হবে, সেই জন্য আর কি পুরাটুকু একসাথে খাইলাম। বিসমিল্লাহ, দুই কামড় খেলাম, একটু খাই। আলহামদুলিল্লাহ, thank you so much, thank you, thank you very much, welcome. আমার কাছে আসেন এবং আইসা দুইজনে মিললে কেকটা কাটতে খামুনি, এটা আমার অনুরোধ থাকলো আপনার কাছে। ধন্যবাদ ভাই।